রূপশ্রী প্রকল্পে দালাল চক্রের পর্দা ফাঁস করলেন খোদ বিডিও। ভুয়ো রূপশ্রী আবেদনকারীদের বাড়িতে গিয়ে হাতে নাতে ধরলেন তিনি। এমনই নজিরবিহীন ঘটনা ঘটল হরিশ্চন্দ্রপুর ২ নম্বর ব্লকে। বুধবার হরিশ্চন্দ্রপুর ২ নম্বর ব্লকের বিডিও তাপস পাল রূপশ্রী সহ অন্যান্য দপ্তরের আধিকারিকদের নিয়ে মশালদহ, দৌলতনগর, মালিওর ২ নম্বর অঞ্চল সহ একাধিক অঞ্চল পরিদর্শনে যান। ব্লক অফিসে জমা করা রূপশ্রী আবেদনগুলি এলাকা ভিত্তিতে বাড়ি বাড়ি যাচাই করতে গিয়ে তিনজন আবেদনকারীর আবেদনপত্রে গলদ ধরে ফেলেন তিনি। এদের আবেদনপত্র সঙ্গে সঙ্গে বাতিল করে দেন। দেখা যায় এদের মধ্যে দুই আবেদনকারীর বেশ কয়েক মাস আগে বিয়ে হয়ে গিয়েছে, কারোর দ্বিতীয় বিয়ে, এমনকি সন্তানও রয়েছে। কেউ আবার আগে বিয়ে করে এখন বাড়ির আত্মীয়ের বিয়ের প্যান্ডেলের সামনে দাঁড়িয়ে ছবি তুলে সেটাকে নিজের বিয়ে বলে চালাতে চাইছেন। এমন সব ঘটনা সামনে আসার পরই সেই আবেদনগুলি বাতিল করে দেন বিডিও। এদের বিরুদ্ধে প্রশাসনিক ব্যবস্থা গ্রহণ করা হবে এবং অবিলম্বে পুলিশে অভিযোগ দায়ের করা হবে বলে জানান বিডিও তাপস পাল।
মাননীয় মুখ্যমন্ত্রী এই যে রূপশ্রী প্রকল্পটা করেছে, এই যে সোশ্যাল অ্যাসিস্ট্যান্সের একটা নোবেল প্রজেক্ট, একটা মহান ভাবনা নিয়ে এটা করা হয়েছে কিছু মানুষকে সাহায্য করার জন্য। কিন্তু এর একটা মিসইউজ করে নিয়ে একটা বড় দালাল চক্র এটার পেছনে কাজ করে, যাতে কি হয়, যাদের উদ্দেশ্যেই রূপশ্রী দেওয়া তারাই বঞ্চিত হয়। তো আমাদের এই যাওয়ার উদ্দেশ্য বা দেখার উদ্দেশ্য, মানে যে কাজের সময় বের করে নিয়ে যাওয়া, সেটার উদ্দেশ্য এই দালাল চক্রটাকে এখান থেকে সরিয়ে দেওয়া। যারা এই ফর্মগুলো সাবমিশন করায়, মানে তাদেরকে বলবো তারা এই ব্যাপারটা থেকে দূরে থাকুক এবং এই নোবেল যে কি বলবো যে এই যে সোশ্যাল অ্যাসিস্ট্যান্সটা আছে সেটা যাতে ঠিক ঠিক লাগু হয়।
হরিশ্চন্দ্রপুর থেকে সৌরভ মিশ্র রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।